এখন এই যে আলাপটা যদি আপনি আনেন, এই যে সমন্বয়ক বলছে কি ছিল না, কে বলছে ছিল না? অবশ্যই ছিল। জানাজার বিষয়, আচ্ছা জানাজার বিষয় আমি স্পষ্ট করি, এটা প্রচন্ড পরিমাণ মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনাদের কথা বলা উচিত। যেমন ওই দিন একটা প্রোগ্রাম ছিল সম্প্রীতির বাংলাদেশ, শাহবাগে একটা প্রোগ্রাম ছিল এবং একটা কু হওয়ার কথা ছিল। এই কারণে আমরা শাহবাগে দুইজন ঢাকার বাইরে ছিল, আমি আর সার্জিস ঢাকায় ছিলাম এবং সারাদিন সম্প্রীতির বাংলাদেশ নামে একটা প্রোগ্রাম হয়েছে শাহবাগে, এবং ওই দিন একটা ছেলে মারা যায়, 14ই আগস্ট ছিল এটা, তাই না? 14 আগস্ট ছিল না? 14 আগস্ট ছিল। এবং ওই দিন একটা কু হওয়ার পরিকল্পনা ছিল এবং ছাত্রলীগ যুবলীগ মাঠে আসার একটা পরিকল্পনা ছিল। জয় বসে কি অর্ডার দিল, আবার যেন একটা পাল্টা কু করে। তখন আমরা সারাদিন কি করলাম, ওই যে রাফা প্লাজার দিকে আমাদের মার্চ ছিল ওই দিন। তাহলে বিকাল পর্যন্ত আমরা শাহবাগে ছিলাম, তারপরে আমরা রাফা প্লাজায় গেলাম। রাফা প্লাজাতে ওখানে আমরা 8:30 9টা পর্যন্ত ছিলাম। রাফা প্লাজার ওখানের পরে আমাদের কোন একটা পলিসি মিটিংয়ে আমাদেরকে গুলশানে যাইতে হয়, কোন একটা পলিসি মিটিংয়ে। তখন পর্যন্ত জানতাম না ব্যাপারটা। যখনই আমরা জেনেছি, ভাই প্রত্যেকটা জানাজা তো কেউ না কেউ আসতেছে, আপনি আমাকে একটা ইম্পর্টেন্স দিচ্ছেন কেন? এই থাকতে হবে কেন ভাই? মানে আমরা কে? আপনি ওভাবে ভাবেন। আমরা তো বারবার বলতেছি ব্যাপারটা যেন মানে কালেকটিভ হয়। এখন আপনি বললেন সার্জিস ছিল না, এই ছিল না, ব্যাপারটা এমন না যে এখানে জগন্নাথ ইউনিভার্সিটির একটা ছেলে মারা গেছে, বিষয়টা এমন না ভাই। এইভাবে আমরা চিন্তাও করি না, একবারের জন্য চিন্তাটা আসে নাই, একবারের জন্যও না। কিন্তু এটাকে ওই যে আমাদের ডিস্ট্রাক্ট করার জন্য, সেপারেট করার জন্য, এই যে এগুলাকে বলে পিসমিল পেনেট্রেশন। আপনার ইন্ডিয়া যে কাজটা করে, ওরা পিসমিল আকারে পেনেট্রেট করবে, পিসমিল, পুরাটা একসাথে দিবে না। তথ্যের আপনাকে হাফ দিবে এখন, আবার একটু পরে বা ওই যে ছোট বাচ্চাকে খাওয়ায় না, এই ছোট বাচ্চা খাওয়ানোর প্রক্রিয়াটাকে বলে পিসমিল, আর আমাদেরটাকে হচ্ছে মিল আকারে বলি, আর ওটাকে বলে পিসমিল। আপনাকে পিসমিল আকারে একটা একটা করে ড্রপ দিয়ে আপনাকে সেপারেট করা হবে। এই ধরনের কোনো ধরনের, এখানে যারা আমাদের সাথে প্রতিনিয়ত কাজ করছে, আমাদের মধ্যে গেলে আলোচনায় কোনোদিন আসে নাই। এ সমন্বয়ক, এ প্রাইভেট ইউনিভার্সিটির নাকি, কালকেও দেখলাম একজন ভদ্রলোক বিশেষজ্ঞ, উনিও দেখলাম একটা সেপারেশন ক্রিয়েট করার ট্রাই করতেছে। ভাই এখানে সবার স্টেক আছে, রিক্সাওয়ালার স্টেক আছে, এখানে ছাত্রদের স্টেক আছে। ছাত্ররা একটা পর্যায় পর্যন্ত কিন্তু ছিলই না। আপনি দেখেন যে ইয়াতে যে আন্দোলনটা হয়েছে উত্তরা, তারপর হচ্ছে যাত্রাবাড়িতে, তারপরে হচ্ছে যে বিভিন্ন জায়গাতে হয়েছে, ওখানে কি আপনি সমন্বয় কি আন্দোলন ম্যানেজ করছেন? ওখানে কি আন্দোলনটা করছে তখন? মাদ্রাসার পোলাপাইন আন্দোলন করছে, বাচ্চারা রাস্তায় নেমে আসছে, ফ্যামিলি রাস্তায় নেমে আসছে, ওইটা কোন সমন্বয়কের আন্ডারে হয়েছিল? এখন আপনি যখন এই সমন্বয়কের স্টেক চাইতেছেন, তখন এটা বুঝাই দিতেছে। এবং আমরা সমন্বয়কটা কি কোন ফরম্যাটে নিয়ে যাব, রাখবো কি রাখবো না, সেটা নিয়ে আলোচনা করতে আসছি। এটা কি, এটার ফরমেশনটা কি হইতে যাইতেছে, আর আপনি কি করতেছেন, বা আপনি বা আপনারা বা যারা এই ডিস্ট্রাকটিভ হইতে যাইতেছেন তারা কি করতেছেন, স্টেক নিয়ে জগন্নাথ ইউনিভার্সিটি ওভাবে দেখা হয় নাই, নেভার, not any time, একবারের জন্য দেখা হয় নাই যেভাবে। তো সুতরাং আরেকটা বিষয় আপনি নিয়ে আসছেন এখানে, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি কিছু পোলাপাইন মারা গেলে ভালো হতো, এটা আমারও মাঝে মাঝে রিগ্রেট ফিল হয়। এটা সমাধান, এটা আপনি যে ডিবেটটা দিয়েছিলেন যে টটোলজিক্যাল গ্রাউন্ডের ডিবেট, মানে এটার আসলে কোনো ডিবাঙ্ক নাই। আমি কি করতে পারি, ঠিক আছে আমরা আরো দুই চারটা পোলা, এটা আমরাও মাঝে মাঝে ভাবি যে আসলে দুই চারটা পোলাপান মারা যাওয়া উচিত ছিল। আচ্ছা, এটা কি হইতে পারে, এটা আমি কিভাবে এটা ইয়া করতে পারি?
ভাই, আপনার কথার সাথে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, এই যে বললেন,
মানে এটা কি ব্যাখ্যা দিতে পারে আমাকে বুঝান আপনি, এটা ব্যাখ্যা কি হইতে পারে, মানে এটার ব্যাখ্যা কি হইতে পারে আমারে বলেন যে ঢাকা ইউনিভার্সিটির পোলাপান যেহেতু মরে নাই, তাহলে আমি কি করতে পারি? আবার এটা আন্দোলন করি।
বিচারটা,
ওকে, বিচার প্রক্রিয়া এগুলো নিয়ে, এই যে আসেন, এটা নিয়ে হচ্ছে আমার ভাই, আমরা আপনি আসেন আজকে আমরা এখানে হচ্ছে পরে জয়েন হয়েছেন, আমরা আসছি যে কমিউনিকেশন গ্যাপগুলো হয়েছে না, এই ডটগুলো ক্রিয়েট হয়েছে না, এই ডটগুলোকে অ্যাড করার জন্য।
ভাই একটা কথা বলার ছিল আমার, এই আপনার কথার সাথে অ্যাড করবো ভাই একটা কথা।
আমি আবারও বলতেছি ভাই, সেপারেশন না, সেপারেশন হইলে ওই যে প্রথমে এসে বলছিলাম ফার্স্ট লাইনটা গ্র্যাবার, ফার্স্ট লাইনটা বলছিলাম না ওই ফাহাম আব্দুস সালামের, ওইটা মাথায় রাখি।
আচ্ছা, আমি আমার পরিচয়টা দিই। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী, 15তম ব্যাচ। তো আমার আসলে এমনিতে কিছু কথা বলার ছিল, তো তারপরে যেহেতু ভাইয়া বলতেছিল, তো আমি ওখান থেকে আসলে শুরু করতে চাই যে আমরা এখনো পুলিশদের একটা গা ছাড়া ভাব দেখতেছি, এবং পুলিশরা এবং যারা মানে আমরা একদম সরাসরি বলি কোট আনকোট, যাদের ভিডিও আছে, হ্যাঁ ভিডিও আছে যাদের, যারা হচ্ছে সরাসরি গুলি করেছে স্টুডেন্টদেরকে, ওনাদের কিন্তু প্রমাণ আছে ভাইয়া। তো ওই প্রমাণগুলো ধরে এখনো কেন ওনাদেরকে বিচারের আমি ইয়েস হ্যাঁ সেটাই আমরা ইয়েস আমরাই কেন এখন এটা করতে পারতেছি না, আমাদের কি ব্যারিয়ার্সগুলো আছে, এটা আমার একটা কোশ্চেন। আচ্ছা, আমার আরো কিছু প্রশ্ন আছে। আমি
সমাধান কি ভাবছেন এটি বলেন?
আচ্ছা, সমাধান হচ্ছে যেহেতু ভিডিওগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকে একত্র করতে হবে এবং ওনাদেরকে আইডেন্টিফাই করতে হবে, যেহেতু ওনাদের সবার পরিচয় আমরা এইভাবে জানি না। তো ছবিগুলো দিলে হয়তো কেউ না কেউ আছে যারা মানে আমরাই আর কি হয়তো ওনাদেরকে আইডেন্টিফাই করতে পারবো, পরিচয় বের করতে পারবো এবং ওনাদেরকে আইনের আওতায় খুব সহজে আনতে পারবো আর কি। এবং এটা এতদিন কেন লাগতেছে ভাইয়া, যেহেতু অলমোস্ট এক মাস হয়ে গেছে, এটা হচ্ছে একটা বড় কনসার্ন। আচ্ছা, তারপরে আমার আরো কিছু বলার আছে, যেহেতু আসছে আমি একবারে বলে যাই।
আমার মানে আমরা আরো সবাই একটু আগে হচ্ছে অনেকে বলে গেলেন যে হাসিনাকে এদেশে ফিরিয়ে এনে বিচারের ব্যবস্থা করতে। তো উনি ফ্যাসিস্ট, ঠিক আছে, উনি দেশ থেকে চলে গেছে, এটাও ঠিক আছে, কিন্তু আন্তর্জাতিকভাবে মামলাটা তো করা যায়, তাই না? এবং উনার সাথে যারা মন্ত্রী মিনিস্টার ছিল উনাদের বিরুদ্ধেও তো করা যায়। এখনো কেন মানে ওইভাবে কোনো কিছু পাচ্ছি না? হ্যাঁ, এবং তাদেরকে কেন শেল্টার দেওয়া হচ্ছে, এই জিনিসটা আসলে মানে আমি সবার কাছে আমার প্রশ্ন এবং সমাধান আসলে আমি জানি না। আমার কাছে সমাধান এখন পর্যন্ত এটাই মনে হয় যে আন্তর্জাতিক আদালতে এবং উনাদের নামে মামলাটা করা হোক। ওনাদেরকে যেহেতু পালিয়ে গেছে এবং পালিয়ে গেছে বলে যে আমরা দেশ শান্তিতে আছে ব্যাপারটা এরকম না। আমার দেশে বন্যার পানি কই থেকে আসছে, কিভাবে আসছে এটা সবাই জানে, সেখানে আমরা কি করতেছি সেটাও সবাই জানে। তো সেই ব্যাপারে হচ্ছে ওনাদের নামে যদি মামলা করা হয়, আমার মনে হয় আন্তর্জাতিক যে আইন সংস্থাগুলো রয়েছে তারা এটাকে ইফেক্টিভভাবে নিবে আর কি, এখন পর্যন্ত এভাবে নিচ্ছে না। আচ্ছা, তারপরে আরো কিছু কথা আমি বলবো। আচ্ছা, এটা আমি অলরেডি কথা হয়েছে, তাও একটু বলি যে নাহিদ ভাইয়া যে